ছোট্ট ছোট্ট বাচ্চারাও যুদ্ধে যেতে চাইলো। আমার নবীর সামনে ছোট্ট দুইটা বাচ্চা নবীর সামনে দাঁড়িয়ে বলছে, হুজুর যুদ্ধের নাকি ডাক এসেছে, যদি পারমিশন দিতেন আমরা আফরার ছেলে দুজন, মদিনার একজন আফরা তার ছেলে হচ্ছে আমরা, যদি অনুমতি যদি দিয়ে দিতেন আমরা যুদ্ধে যেতাম। নবীজি বললেন, না, যেতে পারবা না, বয়স নাই, ফিটনেস নাই, ছোট্ট, তোমরা তরবারি হাতে নিতে পারবা না। বড়জন বলে, হুজুর আমি তোর চাইতে লম্বাই বড় আছে, আপনি আমাকে পারমিশন দিয়ে দেন। রাসূল বললেন, না না, দেওয়া যাবে না। ছোটজন সঙ্গে সঙ্গে বলছে, হুজুর আপনি যদি আমার বড় ভাইকে পারমিশন দেন আমাকে পারমিশন দিতে হবে, কারণ ও লম্বাই বড় হতে পারে কিন্তু গায়ের শক্তি আমার বেশি। নবীজি একটা মুচকি হাসি মারলেন। মুচকি হাসি মেরে দুই সন্তানকে বললেন, দেখি তো তোমরা কুস্তি লড়াই করো, দেখি কে ফার্স্ট হয়। দুজনকে কুস্তি লড়াই করতে দিলেন। বড়জন ছোটজনকে ফেলে দিল নিচে। ছোটজন বড় ভাইয়ের কানের মধ্যে মুখ ঢোকায় বলছে, বাইরে খাই একসঙ্গে, ঘুমায় একসঙ্গে, খেলাধুলা করে একসঙ্গে, আমাকে ছেড়ে দিয়া তুমি একা একা যুদ্ধে যুদ্ধ করবে কেমন? আমার কি যুদ্ধে যাওয়ার শখ হয় না? তোমার গায়ের শক্তি একটু কমায় দাও। ও ভাই, তোমার বুকের উপরে একবার উঠে বুঝায় দেই শক্তির দিকটা আমি আমিও কোনো অংশ কম নই। নবীজি টের পেলেন, মুসকে একটা হাসি মেরে ছোট্ট দুইটা বাচ্চাকে হাতের মধ্যে আকাশের দিকে তাকায়া আল্লাহকে লক্ষ্য করে বলছেন, আয় রাব্বুল আলামিন, এই ছোট্ট দুইটা বাচ্চা আফরার ছেলে দয় মাস মুয়াজের গায়ের শক্তি নাই, কিন্তু ইমানের বড় শক্তি আছে। পারমিশন দিয়ে দিলেন এগারো বছর তেরো বছর। সেই বদর যুদ্ধের দিন আমার নবীজি মদিনা থেকে আশি মাইল দূরে বদর নামক প্রান্তর। আমি মক্কা মদিনায় যতবার গিয়েছি আমি বদর প্রান্তরে গিয়েছি, আমি মক্কা মদিনায় যতবার গিয়েছি আমি শুহাদায়ে উহুদ দেখেছি। বারবার যাই, বারবার সে জায়গায় গেলে পরে আগের স্মৃতিচারণ হয়ে যায়, প্র্যাকটিক্যাল দেখলে পরে তার প্রতি তার প্রতি যে আকর্ষণ কমে না বাড়ে, আস্তে কমে না বাড়ে। আল্লাহ প্রত্যেক ভাইদেরকে এই সমস্ত জায়গায় জিয়ারা করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আমার বন্ধুগণ একটু কান লাগাবেন। নবীজি একটা সময় যুদ্ধের দিকে রওনা করলেন। তারা কোথায় এক হাজার, এইদিকে তিনশো তেরো জন, ঘোড়া নাই, তরবারি নাই, কিচ্ছু নাই, যুদ্ধ অস্ত্র নাই। নবীজি রওনা দিয়েছেন। সাহাবীরা ষোলোটা রোজা রেখে দুর্বল হয়ে গেছেন, রোজা রেখে রেখে দুর্বল হয়ে গেছেন, এইদিকে খাবার না না পেয়ে আরো দুর্বল হয়ে গেছেন। বদর যুদ্ধের দিন আমার নবীজি সাহাবায়ে কেরাম কিনে যেই যেই পাশে দাঁড়ায় ছিলেন সেই জায়গাটা ছিল হলো উঁচু, সেই জায়গাটা ছিল হলো বালুর জায়গা, হাঁটু পর্যন্ত বালু গেড়ে যায়। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করব কেমনে? কদম তো মজবুত নয়, পা গুলো ডেবে আছে বালুর ভিতরে।
আমার রাসূল আকাশের দিকে তাকায় দুটো হাত উঁচু করে দোয়া করলেন, ও আল্লাহ সাহায্য করো। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ সাহায্যের হস্ত প্রসার করলেন, হাজার হাজার ফেরেশতা দিয়ে আল্লাহ মুজাহিদদের সহযোগিতা করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেই যুদ্ধের ময়দানে ওই ছোট্ট দুইটা বাচ্চার সামনে দাঁড়ায় আছে এক সাহাবীকে ডাক দিয়ে বলে, চাচা যুদ্ধ করতে আসছে সবার বিরুদ্ধে নয়, কার বিরুদ্ধে কও? আবু জেহেল। কি করবা? খাইয়া ফালামু। আল্লাহু আকবার বলবেন না কেন এত রাগ তার উপরে? ছোট্ট দুইটা বাচ্চা বলতেছে এত রাগ হওয়ার মূল কারণ হলো আমাদের প্রাণের প্রিয় রাসূলকে সে নাকি চরম কষ্ট দিয়েছে, মার দিয়েছে, রক্তাক্ত করেছে। আমাদের বড় শখ এই লোকটাকে দুনিয়া থেকে আমরা বিদায় করে দেব। ওই সাহাবীকে বলতেছে বারবার একটু দেখায় দেন সেই লোকটাকে। দূর থেকে আবসা আবসা চোখে দেখে বলতেছে ওই সাহাবী, ওই যে সাহাবীরা, ওই যে ছোট্ট দুইটা মাছ মাছকে লক্ষ্য করে বলছেন, দেখো ওই যে দেখা যায় ফাঁকা দিয়া ঘোড়ার পিঠে বসে আছে, দুই দিকে দুই পা ছেড়ে দিয়া চতুর্দিকে কাফের মুশরিকরা তাকে পাহারা দিচ্ছে। ওটাই হলো কুরাইশদের লিডার আবু জেহেল। বলতে দেরি হলো, যেতে দেরি হলো না, সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে দৌড় মেরে চলে গেছে তার সামনে। দুই দিকে দুইজন দাঁড়ায় গেছে, ছোট্ট তরবারি পজিশন হাতে নিয়ে দাঁড়ায় গেছে। কেউ টের পায় না এটা কোন গ্রুপের সদস্য। তরবারি দিয়ে সজোরে দুজন মিলে একসঙ্গে আল্লাহু আকবার বলে দুজন দুই পা আঘাত করেছে। ওই যে ঘোড়ার পিঠ থেকে আবু জেহেল ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে। কোমর সোজা করে আবু জেহেল আর কখনো দাঁড়াতে পারে নাই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। মুসলমানদের বিজয় হয়েছে অস্ত্র দিয়া, শক্তি দিয়া না ঈমান দিয়া? কে দিয়া? এই জন্য আমরা মুনাফিকি মুনাফিকি করব না, ঈমান ভালো করে আনবো, ঈমানটা ভালো করে আনবো। মুনাফিকের কোনো গন্ধ যেন আমাদের মধ্যে না থাকে। জোরে বলি ইনশাআল্লাহ। আবু জেহেল ধরাশয়ী হয়ে পড়ল, কিন্তু এইদিকে বড় ভাই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একাকী পড়ে গেলেন। পেছন দিকে একজন শত্রু এসে, কুরাইশ এসে তার ডান হাতে একটা আঘাত করলো। এক আঘাতে তরবারি ঝনঝন করে পড়ে গেল, ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতে লাগলো। যুদ্ধ করবেন কেমনে, হাত তো কাটা, বাম হাত সামনে দৌড় মেরে তরবারি হাতের মধ্যে তুলে নিয়া বাম হাতে আবার যুদ্ধ চালাতে লাগলেন। কিন্তু ঝুলন্ত চামড়ার সঙ্গে ঝুলন্ত হাতটা বারবার এসে বাম হাতে ধাক্কা খায়, ডিস্টার্ব হয় মনে করে। যুদ্ধের মাঝে হঠাৎ করে করলেন কি মাস, ঝুলন্ত চামড়ার সঙ্গে হাতটাকে, ঝুলন্ত হাতটাকে বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাতটা ছিটকে পড়ে গেছে। বাম হাতে যুদ্ধ চালাতে গিয়া এক পর্যায়ে দেখা গেল পিছন থেকে আরেকজন কাফের বাম হাত আঘাত করেছে, বাম হাতটাও কেটে পড়ে গেল, তরবারি ঝনঝন করে পড়ে গেল। যুদ্ধ করবেন কেমনে, দুই হাতই তো নাই। গর্দান উড়াইয়া দেওয়া হলো, হাত কাটা হলো, পা কাটা হলো। মাস ছোট্ট বাচ্চা দুনিয়া থেকে বিদায় হয়ে গোটা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে জানান দিচ্ছেন, ও দুনিয়ার মুসলমান, আল্লাহর পথে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য এমন করে জানমাল কোরবানি করে দিতে হয়।